হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুবই ভালো আছো। তো আজ আমি খেলতে চলেছি আবারও ক্রেজি ওয়াইফ। হ্যাঁ, আগেরবার গেমে কিন্তু মেইন ডোর থেকে পালিয়েছি। তারপরে এখন আজকে আমি কার এসকেপ করবো ভাই, এটা কিন্তু খুব ইন্টারেস্টিং হবে, শেষ পর্যন্ত তো অবশ্যই দেখো। বলে তো ডিফিকাল্টি মোডটা কিন্তু নর্মাল সিটিটা কিন্তু নর্মালে থাকবে না, এটা থাকবে মাত্র ইজিতে। কারণ ভাই তোমাদের আগেই বলে রেখেছি, তারা নর্মাল লাগে হার্ডের মতো, হার্ড লাগে এক্সট্রিমের মতো। তার জন্য আমি ইজিতে নর্মালের মতো লাগাতে নিয়ে গ্রাফিক্সটা দিয়ে দেবো আমি হাই করে দিই, ভালো হবে। চলো আজকে ডার্ক মোড দেবো ভাই, দেখো ডার্ক মোড দেওয়ার আমার কোনো ই নেই। চলো ভাই, আমার ডে ওয়ান শুরু হয়ে গেছে। আর আমি ভাই মানে আমাকে এক বেসমেন্টে ভাই শুয়ে দিয়েছে। আর চলো আমি কিন্তু এখান থেকে ভালো মতো জানি এখানে আমি লুকাতে পারবো ভাই। এখন তো লুকিয়ে আমার কোনো লাভ হবে না। এখন আমাদের সার ভাই সেন্সিটিভিটি এত ভাই, দেখি তো ভাই সেন্সিটিভিটি এইখানে থাক ভাই, কোথায় রে তুই রেশম দিদি? আরে ভাই মানে আমার পাশেই সেন্সিটিভিটি করে রেখে দিই, 5.6 করে দিয়ে দিই। এখন চলো আমরা আস্তে আস্তে গিয়ে দরজাটা খুলবো। এ বউ এখানটাতে আছে ভাই, এখানটাতে কিন্তু বউ ছায়া পর্যন্ত নেই। চলো চলো এখান চলো এখান থেকে বাইরে ভাই। এটা ভালো পিছনে পড়ে রয়েছে তো। এখন তো আমি এটা নিচে নামবো না, এটা নিচে কোবারই থাকবে ভাই। ভাই দেখতে তো পাচ্ছি না। হ্যাঁ ভাই ওইখানে যে এই কোরবারটা ভাই পড়ে আছে। এখন চলো আমরা এইখান থেকে আইসি এসে যখন উপরটা চেক করে নেবো ভালো মতো, কোনো কোনো জিনিস ফাঁকা করে রাখবো না। এখানটাতে ফাঁকা, এইখানটাও ফাঁকা ভাই। আমি এইখানটা অফ করে দিই। হ্যাঁ এখানটাতে না আছে, এটা কিন্তু ওয়াশরুম ভাই। ওয়াশরুমে তো কোনো কিছু দেখতে পাচ্ছি না। এইখানটা দেখি ভাই, এখানটা ওই লুকাতে পারবো ভাই, ভালোই আছে। এইখান থেকে এখন আমার কিন্তু কারকিটা বেশি প্রয়োজন। আরে ভাই ভাই এখানটা তো ফাঁকা, চলো আমরা এইখান থেকে চেক করে দিই। এখানটা তো ফাঁকা, এখানটা চলো এখানে কারকি পেয়ে গেছি।
তাহলে এবার কারের দুইখানা জিনিস হলো, আর মাত্র কয়খানা জিনিসই একখানা জিনিস চাইবি। ভাই ভাই কোনো কিছু নেই, ফাঁকা ভাই ফাঁকা। তাহলে চলো আমরা এই রুমটা চলে যাবো। এই রুমটা তো এখন দেখলে তো ভাই একটা সাউন্ড হবে, সেটাতে আমি বুঝে যাবো ও আমাকে দেখে নিয়েছে। বা এখানটা তো মানে চলো এখান থেকে নেমে যাবো আমি। চলো ভাই এখান থেকে তো নেমে তো গেছি ভাই, এখন আমাকে এটা ড্রপ করতে হবে। এখন আমরা এখান থেকে ক্রোবার দিয়ে এটা খুলে নেব। চলো কারকিটা আমরা জায়গা মতো রেখে দেবো, চলো বন্ধ হয়ে যাবে। এখন চলো আমরা এখান থেকে খুঁজে নিই। এখান আমার চেন কাটারটা একটা ওই দরজা খুলতে হবে চেন কাটারের ক্রোবার দিয়ে ভাই। তাহলে ক্রোবার আমার কাজে, ক্রোবারটা কিন্তু ওই ঘরে পড়ে রয়েছে, তো এখানে। আরে ভাই আমি নিয়ে নিচ্ছি কেন ভাই? এখান থেকে চলো চেন কাটারটা পেয়ে গেছি ভাই। চলো এটা এক জায়গায় রেখে দেবো যদি না হয় ভাই। ও ভাই চলো আমরা তাদের চেন কাটারটা হাতে নিয়ে নিই, উঠে আয়, পারফেক্ট আছে। এখন আমরা উপরটাতে চলে যাবো। এটা দরজা তো ছিল ভাই, এইখানটা কোবারটা আছে। চলো আমরা, হ্যাঁ ভাই বউ তো দেখতে তো পাচ্ছি না। চলো আমরা পিছনটা ভালো মতো চেক করে নিই। আর এখান থেকে পাসওয়ার্ড, এটা তো আমার কোনো কাজের না। তো ভাই অন্য ডায়েরিতে কিছুই থাকবে না ভাই। জানো চেন কাটার। আরে ভাই দেখলো কোথায়? তারপর বইকে ঘুরিয়ে নিয়েছি একটুখানি। এই দরজাটা চলো আমরা এই দরজাটা খুলে দিই। আমার কিন্তু চাকাটা লাগবে, একটা চাকা লাগবে। বউ কিন্তু এসে গেছে এখানটাতে। আর আমার এখানটা ক্রোবারটাও আনতে হবে। ভালোই হয়েছে এখানটাতে যখন বউ দেখিয়ে নিয়েছে, ভালোই হয়েছে। এখন শুধু বউকে আবার একটু ঘুরিয়ে নেবো ভাই, কোনো নিতে কোনো ঝামেলা নেই ভাই। আর এইখান থেকে বউ আবার বউ চলে গেছে, মানে ভাই বউ তো ভাই শান্তিতে ই করতে দেবে না ভাই। না এখান থেকে আস্তে করে উপর চলে যাবো। আর ভাই দেখে নিয়েছি এইখানটা তো ভাই দেখে নিয়েছি ভাই।
এখানটা থেকে আসছে ভাই, ও এখানটা থেকে আসছে, দেখতে তো পাচ্ছি না ভাই। চলো এইটা ফেলে দিই, এইটা ফেলে দিই। চলো এখানে আমি টাকাটাও পেয়ে গেছি ভাই। আমার এই দিকটা তো কমপ্লিট ভাই। আরে ভাই এখানটা থেকে, আরে এখন চলো, এখন একটু বউ আমরা নিতেই ভাই চলে এসেছে বউ। এখন যাচ্ছে কোথায় ভাই? আবার এইখানটাতে ভাই দাঁড়িয়ে আছে ভাই। মানে এখন আমি কাঁচা ওইখান থেকেই ভাই ভালো মতো ভাই টেপটা কিন্তু ভাই ওইখানটাতেই পড়ে আছে ভাই। জানি ভাই কোন সাইডটাতে গেছে, এই সাইডটাতে গেছে। আমার এই সাইডটাতে গেলে আমি কারের রুম ভাই, কারের রুমটাতে ভাই চলে গেছে ভাই। মানে ভাই কেমনটা হবে ভাই, ভাই কেমনটা লাগে ভাই। এখন একটু অপেক্ষা করতে হবে ভাই। এখন তো আমার কোনো, ও ভাই চলে এসেছে ভাই, ইয়েস। এখন ভাই উপরটাতে যাচ্ছে ভাই। তাহলে আমার এখানটাতে ভাই সব কিছু কাজ ভাই কাজ ভাই সব সেরে নেবো। কোনো আমার ব্যাপার নেই। দেখো ভাই আমি তাহলে কার স্কিপটা তো করে নেবো ভাই। চলো তাড়াতাড়ি এটাতে, এটা কি ভাই লাগবে না? কি লাগবে? কারের একটা জ্যাক লাগবে ভাই, কি লাগবে ভাই? চলো তো আমরা তাড়াতাড়ি দেখে নি ভাই। I need a jack. আর এটা কি চাকা? এখন তো ভাই বুঝতে পারতেছি না এখন কি লাগবে আমার ভাই। একটা জ্যাক তো, জ্যাক লাগে ভাই, আমি কিন্তু জ্যাকটা পাবো কোথায়? চলো ভাই আমরা এইটা সুন্দর মতো ঠিক করে নেবো। হ্যাঁ ভাই এখন জ্যাকটা পাবো কোথায় ভাই? চলো মনে হয় এইখানটাতেই আশেপাশে পড়ে রয়েছে জ্যাকটা, দেখি ভাই পাই কোথায় জ্যাকটা। আসো বাবু আসো আসো। এখন আমরা রাস্তার উপরটাতে চলে যাবো। আরে ভাই একটুর জন্য ভাই, একটুর জন্য ভাই, মানে দেখছি না তার এইসব নাকি ভাই? ভাই এইটা জ্যাক নাকি ভাই? দেখতে তো হবে ভাই, মানে আমি ধরতে পারতেছি না ভাই। কিন্তু এইটা কি জ্যাক ভাই? আরে ভাই, ইয়েস ভাই, জ্যাকটা পেয়ে গেছি ভাই। দরজা খোলা কিন্তু সাউন্ডটা পাচ্ছি ভাই। আস্তে করে এখান থেকে লুকিয়ে যাবো ভাই। এখন বউ আসার এখন ভাই বউ কিন্তু এখানে তো চলে এসেছে। আর মানে এটা ডাবল টাচ করে ভাই, এটা কিন্তু আমি আগে গেম প্লেতে বলেছিলাম ভাই। আর ভাই আর কোনো স্কিপও তো নাই তার। এখন আমি আস্তে আস্তে এখানে আরাম দেবো। এখানে ডোর লক নেই, চলো আমরা এখানে চেকটা লাগিয়ে দেবো। এখন আমরা আস্তে করে চাকাটা লাগিয়ে দেবো। এখন আমাকে টেপটা আনতে হবে আবার ভাই। চলো, আরে ভাই এটা চলে গেছে ভাই, বউ কিন্তু চলে গেছে ভাই। কি বলবো এখন কোথা থেকে আসে? আরে ভাই এটা কি? আরে ভাই চলো আমরা বুকো তো আরামসে ঘুরিয়ে নেবো, এটা নিয়ে কোনো মাথা ব্যথা নাই। এখানে দাঁড়িয়ে আছে ভাই, দাঁড়িয়ে থাকবো আমি তো, আমার কার নিয়ে পালিয়ে যাবো ভাই। মানে লোকা লোকা লোকা, তাড়াতাড়ি লোকা, তাড়াতাড়ি তাড়াতাড়ি। ও ভাই লুকিয়ে পড়েছি। এখন আমার টেপটার এইখানে কাজ আসতে আছে। এখন আমার এটা এইখান থেকে আমি পালাবো গাড়িটাতে। কার কি করে কি করলাম না ভাই, না মনে দেখবে না। আরে ভাই এটা কি হয়ে গেল ভাই আমার সাথে ভাই? মানে ভাই এসকেপের দাঁড়াদাঁড়ি ভাই, এটা কি হয়ে গেল ভাই? মানে এটা তো হওয়ার দরকারই ছিল না ভাই। ভাই মানে ভাই একদিন না মরে বেশ ভাই আগে ও রে মানে ভাই এই বউ তুমি উপরে যাও তো, উপরে যাও তুমি ভাই, ভাই উঠে যাও ভাই।
ওরে ভাই, আরে ভাই আমি ভয় পেয়ে গেছি ভাই। আরে ভাই আবার ভাই কি হয়ে গেল ভাই আমার, মানে ভাই আমি স্বামী হই ভাই এত ভাই এত ভাই এত দরকার, এখন আমাকে উচিত জবাব দিতে হবে বউকে ভাই। মানে বউকে পেদানোর তো ভাই কোনো তো অপশন নেই ভাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ ভাই আমি কিন্তু দুইবার বক্সের লোকে, তাহলে ভাই এটা গ্র্যানির মতোই হলো ভাই, মানে ভাই গ্র্যানি কি কপি করে মানে এই গেমটা বানিয়েছে মনে হয়। এখন ও ভাই বউ কিন্তু উপরটাতে থেকে চলে এসেছে ভাই। ভাই আমি একটু ভাই এইখানটাতে এখন লুকিয়ে থাকবো ভাই, বউ তো একটু না আসে ভাই। মানে ভাই আমার কারের রুমটাতেই চলে গেছে। হ্যাঁ ভাই দেখিনি ভাই, ভালোই হয়েছে। এখন ভাই ওইখানটাতে চলে গেছে ভাই, পারফেক্ট আছে। এখন ভাই কারকিটা ভাই কোথায় আমি প্যাদানিটা খেয়েছিলাম ওইখানটাতে। চলো আমরা ইয়েস ভাই, ভাই আমি কিন্তু কার নিয়ে ভাই চলে গেলাম। Yo escape, thanks for playing ভাই। ইয়েস ভাই তোমাকে আমি thank you জানাচ্ছি ভাই। ইয়েস ভাই, ভাই মানে ভাই দুইবার পেদানি খেয়ে ভাই ফাইনাল স্কেপটা কমপ্লিট হলো। এখন আশা করি তোমাদের গেম প্লেটা কেমন লেগেছে, আশা করি খুবই ভালো লেগেছে। আর ভালো না লাগে তা তো ভাই কমেন্ট বলে দিও ভাই, তোমরা কিন্তু কমেন্ট করো না ভাই, তাই বেশি বেশি কমেন্ট করে দেবে, লাইক করে দেবে ভাই। হচ্ছে এখন টাটা।